নৃত্যের মাধ্যমে আরজি কর কাণ্ডের প্রতিবাদ নৃত্যশিল্পীদের। বীরভূমের দুবরাজপুর আরজি কর কাণ্ডের ঘটনার প্রতিবাদে এবার পথে নামলেন দুবরাজপুরের নৃত্যশিল্পীরা। তাদের মূল স্লোগান ছিল প্রতিবাদে প্রতিরোধে নৃত্যশিল্পীরা থাকছে পথে, এক সুর এক স্বর, জাস্টিস ফর আরজি কর। কলকাতার আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসক খুনের ঘটনার প্রতিবাদে চিকিৎসক, নার্স, স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, শিক্ষক শিক্ষিকা, মহিলা থেকে শুরু করে সাধারণ মানুষ পথে নেমে প্রতিবাদ মিছিল করেছেন। সবার একটাই দাবি, আরজি করের ঘটনায় প্রকৃত দোষীদের অবিলম্বে শাস্তি চাই। তাই এবার দোষীদের শাস্তির দাবিতে পথে নামলেন দুবরাজপুরের সুরেশ নৃত্য একাডেমির নৃত্যশিল্পীরা। শনিবার সন্ধ্যায় দুবরাজপুরের সুরেশ নৃত্য একাডেমির পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল করা হয়। এই মিছিল দুবরাজপুরের সারদা ময়দান থেকে শুরু করে দুবরাজপুর শহর পরিক্রমা করে থানা মোড় পর্যন্ত পৌঁছয়। ব্যানার ও প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদ মিছিল করেন নৃত্যশিল্পীরা, সাথে ছিল ক্ষুদে শিশুরাও। এই মিছিলে সমস্ত নৃত্যশিল্পী এবং তাদের অভিভাবক ও অভিভাবিকারা হাজির ছিলেন। উল্লেখ্য, শহরের গুরুত্বপূর্ণ মোড়গুলোতে নৃত্যশিল্পীরা নৃত্যের মাধ্যমে আরজি কর কাণ্ডের প্রতিবাদ করেন বলে জানান সুরেশ নৃত্য একাডেমির সভাপতি রিপা রায় চৌধুরী। এই প্রতিবাদ মিছিলের অগ্রভাগে ছিলেন সুরেশ নৃত্য একাডেমির কর্ণধার সুরেশ দাস।
আমরা প্রথমত সুরেশ নৃত্যকলার উদ্যোগে সকল ছাত্রছাত্রী এবং গার্জিয়ান এবং দুবরাজপুরের সকল শিল্পী এবং সাধারণ মানুষদের নিয়ে আরজি করের যে ঘটনাটি ঘটে গেছে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে আজকে মিছিল বের করেছি। তো আমাদের উদ্দেশ্য, যারা এই দুর্ঘটনাটি ঘটিয়েছে, যারা এই অপরাধ করেছে, সেই দোষীদের অবিলম্বে পৈশাচিক কাণ্ডের জন্য পৈশাচিক শাস্তি চাই, এটাই আমাদের দাবি এবং আমাদের নারীদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে।
আচ্ছা, আজকে আপনারা কি করলেন?
আজকে আমরা প্রথমত প্রত্যেকটা দুবরাজপুরের মোড়ে মোড়ে আমরা আমাদের নৃত্য, সঙ্গীত এবং কবিতার মাধ্যমে প্রতিবাদী নৃত্য, গান, কবিতার মাধ্যমে আমরা প্রতিবাদ জানিয়েছি।
কোথা থেকে শুরু করেছেন?
আমরা শুরু করেছি আজকে আশ্রম মোড় থেকে, আমরা শেষ করলাম দুবরাজপুর থানার মোড়ে।
নৃত্যের মাধ্যমে কি বোঝাতে চাইছেন?
আমরা নৃত্যের মাধ্যমে বোঝাতে চাইছি যে প্রত্যেক নারীকে, প্রথমত আমাদের যে জাগো নারী গান ছিল, প্রত্যেক নারী জেগে ওঠো, কারণ এই সমাজ লক্ষ্মীর যোগ্য নয়, এই সমাজ কালীর যোগ্য, দেবীর কালিকা রূপ ধারণ করো। এবং প্রত্যেক অভিভাবিকাদের বলবো, প্রত্যেকটা মেয়েকে, বাচ্চাকে ছোট থেকে সব রকম প্রশিক্ষণ দিন একটা ওই নরপিশাচদের সাথে লড়ার জন্যে। এবং তার সাথে সাথে শুধু মেয়েদের না, ছেলেদেরও এই জ্ঞানের জ্ঞান দিয়ে দিন যে প্রত্যেকটা মেয়ে তার বোনের মতো, তার মায়ের মতো। অন্য বাড়ির মেয়ে মানে এই নয় তার সাথে যা খুশি তাই করা যায়। আমার নাম রিপা রায় চৌধুরী।